ভারতীয় নাগরিক কিন্তু আমেরিকান, তার নাম ভরত বড়াই। নিঃসন্দেহে বলা চলে যে তিনি একজন প্রভাবশালী ব্যক্তি আমেরিকাতে। কেন প্রভাবশালী? অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে ইন্ডিয়ান কমিউনিটির তিনি একজন লিডার। দ্বিতীয়ত হচ্ছে তার সঙ্গে সিনেটর, কংগ্রেসের অনেকের সঙ্গে যোগাযোগ আছে। কেন যোগাযোগ আছে? গুগলে তার নাম সার্চ দিয়ে অনেক কিছু পেলাম, তবে শেষটা আমি একটু পড়ি, শেষ অংশে যে তিনি কিভাবে কানেক্টেড সিনেটরদের সঙ্গে। He also serves on the medical advisory panels for U S senators and congressmen. তার মানে সেখানে যে প্যানেলটি আছে, যে ডক্টরদের প্যানেল, যে প্যানেলটি কংগ্রেসম্যান বা সিনেটরদের জন্য কাজ করে, তাদের চিকিৎসা সেবায় কাজ করে, সেখানে তিনি একজন মেম্বার। তার মানে তার সঙ্গে সরাসরি যোগাযোগ সেখানে রয়েছে। দ্বিতীয়ত, এবারের নির্বাচনে আমেরিকায় যে নির্বাচনে ট্রাম্প জিতেছে, সেখানে ভারতীয় ভোটারদের একটা বড় ভূমিকা রয়েছে। এখন এই ভরত বড়াই কি বলছেন? ভরত বড়াই বলে দিয়েছেন যে Donald Trump তার ইলেকশনের কিছুদিন আগে যে একটি পোস্ট করেছিলেন Bangladesh এর বিরুদ্ধে গেছে সেটা, সেখানে তিনি লিখেছিলেন যে Bangladesh এ সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ হচ্ছে সেটা নিন্দনীয় এবং Bangladesh এর সার্বিক অবস্থা বিশৃঙ্খল, সেটা তিনি লিখেছেন। ভরত বড়াই বলেছেন যে এই পোস্টকে কেন্দ্র করে অথবা Donald Trump যে পোস্ট দিয়েছেন সেই পোস্টটা তাদেরকে এক ধরনের ইন্সপায়ার করেছে, ফলে তারা এখন এটি নিয়ে, এই বিষয়টি নিয়ে এগোতে পারেন। এবং তারা টার্গেট করেছে কোথায়? Bangladesh এর পোশাক শিল্প। যেহেতু Bangladesh এর পোশাক শিল্প একটি বড় বড় একটি খাত, যেখান থেকে আমাদের অনেক টাকা আয় হয় এবং Bangladesh এর সবচেয়ে বড় খাত বোধহয় এটি, সেখান থেকে সবচেয়ে বেশি টাকা আয় হয়, সেই জায়গাটিকে তিনি নিষেধাজ্ঞা দিতে বলবেন আমেরিকাকে। আর আমেরিকাকে বলা মানে হচ্ছে কিন্তু ইউরোপীয় ইউনিয়নকেও বলা। এছাড়াও তিনি ভারতকেও অনুরোধ করবেন, ভারতও যেন Bangladesh এর Bangladesh এর উপর নিষেধাজ্ঞা দেয় বিভিন্ন বিষয়ে। যেহেতু ভারতের সঙ্গে আমাদের অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে, এরই মধ্যে কাঁচামরিচ এসেছে, পেঁয়াজ এসেছে, বিভিন্ন কাঁচামাল আসে, এমনকি চালও এসেছে। সবকিছু মিলিয়ে যদি ভারত আমেরিকা মিলে একটা অর্থনৈতিক নিষেধাজ্ঞা Bangladesh কে দেয়, তাহলে যদি দিতে পারে, তাহলে আমাদের জন্য সেটি অবশ্যই ভয়ের একটা ব্যাপার হবে। নিঃসন্দেহে বলতে হবে ভয়ের ব্যাপার হবে। যে যাই বলুক যে এটা কোনো বিষয় না, এভাবে ঠিক হবে ওভাবে ঠিক হবে, কিন্তু যদি নিষেধাজ্ঞা দিয়ে দেয় তাহলে আমাদের জন্য একটা বড় বিপদ হবে। এই যে নিষেধাজ্ঞা তারা দিতে চান, তার মূলে কি? তার মূলে হচ্ছে Bangladesh এ সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, তারই কারণ, এবং সেখানে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমার কাছে কথা হচ্ছে যে সরকার এই ব্যাপারে কি বলছে? আমেরিকাকে বোঝানোর জন্যে বা অন্যান্য দেশকে বোঝানোর জন্যে সরকারের কি একটা সেল তৈরি হয়েছে যেখান থেকে তারা কথা বলবে? অথবা যারা Bangladesh এর ভেতরে এটি বলছেন যে আমরা নির্যাতিত সংখ্যালঘুরা, সে Hindu হোক, খ্রিস্টান হোক, পাহাড়ি হোক বা বৌদ্ধ হোক, তাদের সঙ্গে কি সরকারের কোনো মুখপাত্র কথা বলেছেন যে বিষয়টা এমন না এমন, বিষয়টি এটি হয়ে গেছে, পরেরটা আমাদের দায় দায়িত্ব আলাদা করে ডেকে কি কথা বলছেন কিনা? এখন আগে আমরা দেখেছি কিছু কিছু কথা আমাদের সরকার প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও গেছেন, কিন্তু এর মধ্যে কি তারা বলেছেন? অথবা একটি সেল কি তৈরি হয়েছে যে সেল আমেরিকাকে বোঝাবে যে না এটা মিথ্যা? সেটি তো আমরা দেখিনি। তবে Donald Trump নিজেই একটা পোস্ট করেছিলেন Bangladesh এর বিরুদ্ধে গেছে। এরপরে ভরত বড়াই তিনি যদি উঠে পড়ে লাগেন, তিনি এটিকে হালকাভাবে নেওয়ার কিছুই নেই, যদি নিষেধাজ্ঞা দিতে পারে তাহলে আমাদের একটা বড় বিপদ চলে আসবে। এর উপর যারা আছেন, tulsi gabbard, এই tulsi gabbard তো প্রথম থেকেই হিন্দুদের পক্ষে, iskon এর পক্ষে সে খুবই সোচ্চার। আর এই মুহূর্তে যেহেতু ভরত বড়াই তিনি নিজেও সোচ্চার হয়েছেন একজন সংখ্যালঘু প্রতিনিধি হিসাবে, তার সঙ্গে যদি তুলসী গ্যাবার্ডের মতন কয়েকজন হাত মিলায় তাহলে সেটি Bangladesh সরকার কিভাবে সামাল দেবে সেটি নিয়ে ভাববার বিষয়, গবেষণার বিষয়। এটিকে হালকা করে নেবার কোনো সুযোগ নেই। বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।